আওয়ামী লীগের বিচারের আগে কোনো নির্বাচন হবে না।
আওয়ামী লীগের বিচারের আগে দেশে কোনো নির্বাচন হবে না বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা। মঙ্গলবার 31শে ডিসেম্বর বিকেল 4টায় কেন্দ্রীয় শহীদ মিনারে আনুষ্ঠানিকভাবে মার্চ ফর ইউনিটি অনুষ্ঠানে এ ঘোষণা দেন তিনি। এ সময় উমামা বলেন, জুলাই আগস্টে যারা শহীদ এবং আহত আছেন তাদের প্রতি ন্যায় বিচার হয়নি। এ মানুষগুলোর যথাযথ চিকিৎসা এবং পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। এমনকি সরকারকে সম্পূর্ণ দায় নিয়ে এ পরিবারগুলোর নিরাপত্তা দিতে হবে। এই মুখপাত্র আরও বলেন, জুলাই মরে যায়নি, আমরা জুলাইয়ের শক্তি নিয়ে এখনও রাস্তায় আসি এবং আমরা কোনোভাবে 90 ও 71-এর মতো 24কে ব্যর্থ হতে দেব না। উমামা ফাতেমা 24-এর যোদ্ধাদের জুলাইয়ের স্পিড সমুন্নত রাখার আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করেন। এদিকে বিকেল 3টায় বিশ্ববিদ্যালয় এলাকা যেন জনসমুদ্রের ঢল নামে। ঢাকার বাইরে থেকে আসা বিপ্লবীরা সকাল থেকে শহীদ মিনারে ও আশেপাশের এলাকায় অবস্থান করতে দেখা গেছে। কর্মসূচিতে অভ্যুত্থানে অংশ নেওয়া আহতরা এসেছেন। কর্মসূচিতে অভ্যুত্থানে অংশ নেওয়া আহতরাও এসেছেন। এর আগে অভ্যুত্থান পরবর্তী জুলাই প্রোক্লেমেশন বা জুলাই ঘোষণাপত্র প্রকাশের কথা জানিয়েছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। তবে সরকারের পক্ষ থেকে জুলাই প্রোক্লেমেশন ঘোষণা করার সিদ্ধান্ত আসার আগেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে সংগঠনটি। এই কর্মসূচি উপলক্ষে সকাল থেকে ঢাকাসহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছাত্র জনতা ব্যানার, পতাকা ও ফেস্টুন হাতে মিছিল নিয়ে জড়ো হতে শুরু করেন। চট্টগ্রাম, নাটোর, পঞ্চগড়, সিরাজগঞ্জ সহ বিভিন্ন জেলা থেকে আসা ছাত্র জনতাও সকাল থেকে শহীদ মিনার ও ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় অবস্থান নেন এবং পর্যায়ক্রমে তারা মিছিল নিয়ে শহীদ মিনারে জড়ো হন। বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনার ও এর আশেপাশের এলাকায় দেখা যায় ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা জনসমুদ্রে পরিণত হয়। ঢাকার বাইরে থেকে আসা বিপ্লবীরা সকাল থেকে শহীদ মিনারে ও আশেপাশে অবস্থান করতে দেখা গেছে।